বাংলার বুকে ফার্স্ট টাইম আমরাই তৈরি করছি। এই ডিজাইনটা আমার মনে হয় না আপনারা কোথাও দেখছেন। যে জাহাজ সাগরে নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে এই ডিজাইনটা আমরা করছি। হ্যাঁ
তার মানে কি জাহাজ তো পানিতে, নোনা পানিতেই নষ্ট হয় না, আর gate তো রোদে পড়বে বা বৃষ্টিতে ভেজবে কিছুই হবে না।
জি, নষ্ট হওয়ার চান্স নাই। এটা 100-150 বছরের ভিতরে আপনি কিছু করতে পারবেন না, 300-400 বছর যত্ন করে রাখলে অনায়াসে চলে যাবে।
যত্নে মেলে রত্ন। এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এটা হচ্ছে মাত্র ভাই 900 টাকা স্কোয়ার ফিট। একে বলে তাজালা তো স্লাইডিং করা যায় না, কিন্তু আমাদের কাছে ভাই সবই হবে। বৃষ্টির পানি পড়লেও পড়ে যাবে, লেগে থাকবে না।
আচ্ছা,
এটা হচ্ছে লেজার কাটিং প্লেট, বক্স দরজায় যে ডিজাইন করা চৌকাঠ। অনেকে বলে ভাই ডিজাইন চৌকাঠ কি পাওয়া যায়? এই যে ডিজাইন চৌকাঠ মাত্র ভাই 58,800 টাকা, 800 টাকা কমপ্লিট।
চাইলে কেমন খরচ আসবে? 58,800 টাকায় কমপ্লিট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি লামহা মেটালে, আর আমাদের সঙ্গে আছে আরিফ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো কয়েকটা gate সাজাইছেন, সব gate দেখাইতে পারতেছেন না, যদিও এই পাশেও কিছু কাজ চলতেছে দেখতেছি।
জি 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 ভাই,
আর সামনেই একটা দাঁড়ায় আছেন যেটা হচ্ছে laser cutting.
জি laser cutting কিন্তু আমরা সবসময় আমাদের ওয়ার্কশপে করে থাকি, কারণ বাংলাদেশের ভিতরে laser কাটিং এর কাজটাই বেশি আমি করি। হ্যাঁ, এখানে কিন্তু laser কাটিং এর gate একটা তৈরি করছি, এখানে একটা তৈরি করছি, এখানে একটা ঢালাই নকশার gate তৈরি করছি।
আচ্ছা আচ্ছা,
এটা বলতে পারেন বাংলার বুকে ফার্স্ট টাইম আমরাই তৈরি করছি। এই ডিজাইনটা আমার মনে হয় না আপনারা কোথাও দেখছেন।
খুবই চমৎকার একটা ডিজাইন হয়েছে প্রিয় ভিউয়ার্স। ঢালাই নকশার gate, যারা হচ্ছে বাড়ির জন্য মেইন গেট নিতে চান অবশ্যই নিতে পারেন, এই ডিজাইনটা দেখতে পারেন, বা হচ্ছে আপনাদের পছন্দের যে ডিজাইন আছে সেগুলো আপনারা দিতে পারেন। কেউ যদি তার পছন্দের ডিজাইন দেয় সেভাবেও তো আপনারা করে দেন।
জি ভাই, আপনারা এটা মনে করেন আমাদের শাহ আলম বা চীন দেশে থেকে অর্ডার করছে, ওনার মন মতো আমরা কিন্তু করে দিছি। এটা কিন্তু বাংলাদেশের কোনো ডিজাইন না। আপনারা চাইলে ছবি তুলে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপ দিবে, আপনাদের মনের মতো কিন্তু আমরা ভাই কাজ করে দিব।
কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে 10 ফিট বাই 11 ফিট।
একটা পকেট পাল্লা আছে সাথে।
এখানে কিন্তু একটা পকেট পাল্লা আছে। হ্যাঁ, এটা সম্পূর্ণ, হ্যাঁ এটা হচ্ছে সম্পূর্ণ স্লাইডিং একটা gate, আর একটা পকেট পাল্লা রেখে দিয়েছি যেন মানুষ যাতায়াত করতে পারে।
আচ্ছা, মানুষ যাতায়াত করতে পারবে। আচ্ছা, স্লাইডিং মানে হচ্ছে ধাক্কা দিলে এক পাশে চলে যাবে,
স্লাইডিং, এটা পুরোটা ধাক্কা দিবেন এক সেট চলে যাবে। এটা উপরে তাজ আছে, অনেকে বলে তাজ আলা তো স্লাইডিং করা যায় না, কিন্তু আমাদের কাছে ভাই সবই হবে। হ্যাঁ, তাজ আলা হোক রাউন্ড হোক সবই স্লাইডিং করতে পারবে।
মানে তাস থাক যে থাকুক করে দিতে পারবে। মানে স্লাইডিং, ফোল্ডিং বা পাল্লা সিস্টেমের যে কোনো gate নিলে খরচ একই।
জি, খরচ একই ভাই। এখানে কিন্তু অনেকগুলা গেটের কাজ চলতেছে, আপনাদেরকে এক এক করে দেখাই। এই যে আমরা যে বলি গ্যালভানির বক্স দিয়ে করা হয়, হ্যাঁ এটা হচ্ছে এই যে গ্যালভানির বক্স, উপরে সীসা দেওয়া থাকে। এটা কিন্তু লোকাল কোম্পানির কোনো বক্স না, এটা হচ্ছে হাতিম কোম্পানির বক্স।
আচ্ছা, হাতিম কোম্পানি।
হাতিমের বক্সটা সীসা দেওয়া থাকে বেশি, বৃষ্টির পানি পড়লেও পড়ে যাবে, লেগে থাকবে না।
আচ্ছা,
এটা হচ্ছে laser cutting plate. এই যে এটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ
প্লেট এইগুলোই হচ্ছে আপনারা কালার করেন। অনেকেই বলে যে ভাই রঙের আগে একটু দেখান, কারণ সবসময় তো আসলে দেখা যায় না বা হচ্ছে যে দেখানো যায় না।
জি, এখানে কিন্তু অনেকগুলা সিঁড়ির রেলিং এর কাজ চলতেছে, সিঁড়ির রেলিং এর। আর এখানে অনেকগুলা বারান্দার গ্রিলের কাজ চলতেছে। অনেকে বলে ভাই laser কাটিং দেখি বারান্দা করা যায়, এই যে ভাই বারান্দা করতেছি।
আচ্ছা, এটা হচ্ছে রেলিং।
হ্যাঁ
আচ্ছা, বারান্দা রেলিং, এগুলো তো কালার টালার করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ।
এগুলো নিলে কেমন খরচ পড়বে?
এটা হচ্ছে মাত্র ভাই 900 টাকা স্কোয়ার ফিট, per square feet.
900 টাকা পার স্কোয়ার ফিটে বারান্দা রেলিং।
এগুলো কিন্তু কাজ চলতেছে। হ্যাঁ জি
আচ্ছা, এখানে আরো কাজ চলতেছে, আমরা এগুলা কাজ শেষ হোক তারপরে একবার দেখানোর চেষ্টা করব।
জি,
এখন যে তিনটা gate আমরা দেখতেছি, বক্স দরজা
এখানে কিন্তু আবার এই যে চৌকাঠের কাজ চলতেছে, চৌকাঠ, হ্যাঁ বক্স দরজা, এই যে ডিজাইন করা চৌকাঠ। অনেকে বলে ভাই ডিজাইন চৌকাঠ কি পাওয়া যায়? এই যে ডিজাইন চৌকাঠ কাজ চলতেছে, এটা দেখাবো।
ডিজাইন চৌকাঠ। আচ্ছা, কাজ শেষ হলে আমরা দেখানোর চেষ্টা করবো।
জি অবশ্যই।
আমরা এই গেটগুলো সম্পর্কে একটু জানি।
জি ভাই।
সামনে যেটা দেখতেছিলাম এটা কয় ফিট হবে? কয় ফিট laser cutting?
ভাই এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
6 বাই 7। কোথায় যাচ্ছে?
জি, এটা চলে যাচ্ছে হচ্ছে নোয়াখালীতে।
নোয়াখালী। কার বাড়িতে যাবে?
জি, এটা চলে যাবে হচ্ছে শফিক ভাইয়ের বাড়িতে।
শফিক ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি,
যাক, কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি। হ্যাঁ, জাহাজের প্লেট ভাই, যে জাহাজ সাগরে নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে এই ডিজাইনটা আমরা করছি।
জাহাজ মানে যে জাহাজ নোনা পানিতে চলে,
হ্যাঁ
তার মানে কি জাহাজ তো পানিতে, নোনা পানিতেই নষ্ট হয় না, আর gate তো রোদে পড়বে বা বৃষ্টিতে ভেজবে, কিছুই হবে না, চান্স নাই।
জি, নষ্ট হওয়ার চান্স নাই। কারণ ভাই একটা বাড়ির গ্যারান্টি থাকে 100 বছর, এখন গেটটা যদি আমি 10 বছরের জন্য তৈরি করি তাহলে তো ভাই আর হবে না, কারণ একটা বাড়িতে বারবার হাত দেওয়া যাবে না। এই চিন্তা করে জাহাজের প্লেট কেটে আমরা গেট তৈরি করছি।
আচ্ছা, এটাই laser cutting 5 মিলি প্লেট দিচ্ছেন, জাহাজের প্লেট।
জি, 5 মিলি প্লেট দেওয়া জাহাজের প্লেট মাত্র ভাই 58,800 টাকা, 800 টাকা কমপ্লিট।
এ নিলে নিতে চাইলে কেমন খরচ আসবে? 58,800 টাকায় কমপ্লিট। আর যদি কেউ বলে ভাই আমি স্কোয়ার ফিটে নিব,
ভাই স্কোয়ার ফিট মাত্র 1400 টাকা স্কোয়ার ফিট।
1400 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই,
পিছে মিরর শিট দেওয়া আছে, কেউ যদি দেখতে যায় বাড়ির ভিতরে কে আছে নিজেকেই দেখতে পাবে, তাই তো?
পিছনে এসএস এর শীট দেওয়া আছে, আয়নার মতন দেখা যায়। সামনে যদি আইসা দাঁড়ান নিজের চেহারা আপনারা নিজেরাই দেখতে পারবেন, ভিতরে দেখতে পারবেন না।
দেখতে পারবে, ভিতরে দেখতে পারবে না। আর যদি কেউ চায় যে আমি শিট দিব না, আমি ফাঁকা রাখবো, দেখতে পারবো, আরো 100 কমে 5 মিলি দিয়ে।
তাহলে আর 100 টাকা করে ফিটে কমে যাবে। জি ভাই, 5 মিলি দিয়ে।
আচ্ছা, খুবই সুন্দর একটা gate প্রিয় ভিউয়ার্স।
ভাই এটা কিন্তু নতুন একটা ডিজাইন।
বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে এরকম সুন্দর একটা gate থাকলে কিন্তু।
জি ভাই,
আর এই পাশে যেটা দেখতেছিলাম বলতে হয় যে একদম ইউনিক, বাংলাদেশে এক পিস, দ্বিতীয় পিস এখনো হয় নাই, এরপরে কেউ করলে হয়তো হবে আপনারটা দেখে, তাই তো?
ভাই এটা একদম ইউনিক নতুন একটা ডিজাইন, বাংলাদেশে এক পিস, দ্বিতীয় পিস হয়নি। জি ভাই, এই প্রথমেই আমরা করলাম এই বাংলাদেশে এক পিস। হ্যাঁ জি
রাজকীয় বাড়ির জন্য যারা রাজকীয় gate নিতে চান ইউনিক, অবশ্যই যোগাযোগ করবেন লামহা মেটালে। আমরা আজকে হচ্ছে এটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে এই গেটের দাম কেমন বা এগুলোর মান কেমন।
জি ভাই,
চারপাশে যে নকশাগুলো দিয়েছেন এগুলো তো খুবই চমৎকার নকশা করছেন।
ভাই এটা কিন্তু সম্পূর্ণ ঢালাই নকশা। হ্যাঁ, এটা হচ্ছে ঢালাই নকশা।
এটা কি ঢালাই?
এই গেটটার ওয়েট হবে না হলে 1000 কেজি, 1000 কেজি, হ্যাঁ 1000 কেজি ওয়েট হবে, মানে 1 টন।
মানে কি 1000 কেজি?
হ্যাঁ, 1000 কেজি ওয়েট হবে।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে যে বক্সটা ব্যবহার করছি সেটা হচ্ছে 2 ইঞ্চি বাই 4 ইঞ্চি বক্স, 2 বাই 4।
2 বাই 4,
এটা সম্পূর্ণ 12 গেজের বক্স দেওয়া করা হয়েছে।
12 গেজের বক্স প্লেট।
বক্স বলতে এটা প্লেট বলা চলে, হ্যাঁ, কারণ 12 গেজে এটা বক্সের ভিতরে থাকে না, এটা প্লেটে চলে যায়।
আচ্ছা আচ্ছা, প্লেটে চলে যায়।
এটা প্লেটের কারণে এত ওয়েট একটা gate নালে রাখা যাবে না যদি মোটা আমি না দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে হচ্ছে যে ঢালাই নকশা দিয়ে নকশা করে দিয়েছেন এবং কালার।
হ্যাঁ জি, নিচে কিন্তু আবার এই যে প্লেট, এগুলা কিন্তু প্লেট সম্পূর্ণ ঢালাইয়ের প্লেট।
আচ্ছা আচ্ছা, ঢালাইয়ের, ঢালাই তো কখনো জং আসে না ভাই।
হ্যাঁ, ঢালাইয়ের প্লেট এটা। না না
আপনারা কি 300-400 বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন কিছু?
ভাই, অবশ্যই এটা 100-150 বছরের ভিতরে আপনি কিছু করতে পারবেন না, 300-400 বছর যত্ন করে রাখলে অনায়াসে চলে যাবে।
যত্নে মেলে রত্ন।
যত্ন মিলে রত্ন।
সেক্ষেত্রে হচ্ছে ঢালাই নকশা তো কখনো জং ধরার চান্স নাই।
না না ভাই, ঢালাইয়ের নকশা কখনো জং ধরে না।
উপরে হচ্ছে যে একটা টাচ করে দিয়েছেন,
উপরে কিন্তু একটা খুবই সুন্দর টাচ করে দিছি। হ্যাঁ,
মানে ডিজাইনটা সেরকমের ফোটায় তুলছেন ভাই।
ডিজাইনটা সেরকম ভাই ফোটা তুলছি। আপনারা চাইলে আপনাদের বাড়ির সামনে এরকম একটা gate তৈরি করে নিতে পারেন।
বট গাছগুলো মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে একদম মানে তুপ তুপ করে আপনি বসায় রাখছেন এখানে।
জি জি ভাই,
খুবই সুন্দর। কাছ থেকে তো চমৎকার লাগতেছে। এই গেটটা 1000 কেজি ওজন বলছে।
ইনশাল্লাহ 1000 কেজি ওজন হবে
এই গেটটা নিতে 10-15 জন লোক লাগবে,
ভাই। এইটা নিতে না হলে ম্যাক্সিমাম 15 জন লোক লাগবে, 15 জন।
15 জন লোক লাগবে।
জি জি, কুমিল্লা যাচ্ছে।
এই গেটটা যাচ্ছে হচ্ছে কুমিল্লায়, যেহেতু পিছে লেখা আছে আয়শা মঞ্জিল।
হ্যাঁ, এটা হচ্ছে শাহ আলম ভাই তার ওয়াইফের নাম লিখে নিছে। হ্যাঁ, ওনার মন মতো আমরা করে দিচ্ছি, এখানে তার ওয়াইফের নাম লিখে নিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আবার সম্পূর্ণ জাহাজের প্লেট, এটা হচ্ছে সম্পূর্ণ জাহাজের প্লেট।
এটা আবার প্লেট দিচ্ছেন।
জাহাজের প্লেটের সুবিধা হচ্ছে আপনি নিজের মতো করে নাম, ঠিকানা, বাড়ির নাম, দেশের নাম সম্পূর্ণ করে নিতে পারবেন।
আচ্ছা, এই গেটটা যদি এইভাবে একটা পাল্লা বা স্লাইডিং সহ সেম ডিজাইন নিতে চায়, সেক্ষেত্রে খরচ কেমন পড়ে?
ভাই এটা টোটাল দাম বললে অনেকে বলে যে ভাই এই গেটের দাম বলছেন এত, আমার গেটের দাম এত বেশি কেন? আর বড় ছোট হয়, আমি স্কোয়ার ফিট বলি।
না না, টোটাল দাম বললে অনেকের নিতেও অসুবিধা হয়। আপনি স্কোয়ার ফিটে বলবেন, যাতে আমার বাড়ির সাইজের মাপ, সামনের মাপ কিরকম সেটা তো আমার বাড়ির জায়গা অনুযায়ী, তাই না?
জি জি ভাই, জি জি ভাই,
কারোর বাড়ির সামনে দেখা যাইতেছে যে আপনার 20 হাত 25 হাত জায়গা থাকতে পারে, কারোর বাড়ির সামনে গেট আছে 5 হাত বা 6 হাত, ঠিক আছে না?
হ্যাঁ জি জি ভাই, জি।
তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনি স্কোয়ার ফিটে বললে সুবিধা হবে সবার জন্য।
এটা ভাই 2300 টাকা স্কোয়ার ফিট রাখা যাবে। হ্যাঁ, per square feet.
2300 টাকা per square feet, এত সুন্দর gate, মানে রাজকীয় বাড়ির জন্য যারা গেট নিতে চান প্রিয় ভিউয়ার্স, 2300 টাকা পার স্কোয়ার ফিটে ঢালাই নকশার ডিজাইন গুলা অসাধারণ, মানে যে কেউ দেখলে পছন্দ হবে।
জি, এত সুন্দর একটা gate
বাড়ির সামনে যে হাইটে যাবে তাকায় থাকতে হবে কিন্তু ভাই, এত সুন্দর ডিজাইন,
ভাই। আপনি বলা চলে এটা কিন্তু life time guarantee, life time.
life time.
এটা এই গেটার হাত দিতে হবে না, লাইফ টাইম।
মানে মানুষের শখের বাড়ি, মানুষ তো জীবনে একবারে বাড়ি করে, আর সেই বাড়ির গেট তো আর বছর বছর করবে না, একবার করবে জীবন পার।
জি ভাই, রাজা বাদশার অনেক না, রাজা বাদশার অনেক দেখবেন
আপনাদের কাছ থেকে যদি নিতে চাই সেক্ষেত্রে কালার করতে খরচ কেমন লাগে? যে কালারটা দিচ্ছেন ভাই,
ভাই। এই কালারটা কিন্তু সম্পূর্ণ আমরা ফ্রিতে করে দিই, কোনো খরচ নাই।
কোনো খরচ নাই।
ফিটিংটা সম্পূর্ণ ফ্রি, ফিটিং এরও খরচ নেই।
ফিটিং এরও কোনো খরচ নাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশে যে কোনো প্রান্তে পরিবহন চার্জ ভাই 50% দিতে হবে।
পরিবহন চার্জ 50% পরিবহন চার্জ, এখানেও 50% ডিসকাউন্ট প্রিয় ভিউয়ার্স, মানে অফারের উপরে অফার, মাথা নষ্ট অফারে যারা গেট নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
জি ভাই, এখানে 50% ডিসকাউন্ট। জি ভাই, জি ভাই।
এই পাশে যেটা দেখতেছিলাম এইটা কয় ফিট বাই কয় ফিট বললেন?
ভাই এটা হচ্ছে 7 ফিট বাই 6 ফিট।
7 বাই 6, laser cutting.
জি ভাই, Laser cutting.
আর বর্তমানের হচ্ছে মানে স্মার্ট মানুষের হচ্ছে পছন্দ লেজার কাটিং গেট,
ভাই লেজার কাটিং পছন্দ হওয়ার কারণ আছে, কারণ আপনার গেটটা আপনার বাড়ির টেম্পার হচ্ছে 100 বছর, কিন্তু গেট লাগালে যায় হচ্ছে 10 বছর 15 বছর। লেজার কাটিংটা লাগালে 100 বছর হাত দিতে হবে না, 100 বছর আপনি গেটে হাত দিতে হবে না।
100 বছরের টেনশন ফ্রি। তাহলে এটা কয় ফুট বাই কয় ফুট?
ভাই এটা 7.5 ফিট বাই 6 ফিট, 6।
7.5 বাই 6। এটা নিলে খরচ কত পড়বে
ভাই এটা হচ্ছে 63,000 টাকা পড়বে, একদম সম্পূর্ণ কমপ্লিট 63,000 টাকা, স্কোয়ার ফিট মাত্র 1400 টাকা।
স্কোয়ার ফিট? কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে জাহাজের প্লেট 5 মিলি, যেই জাহাজ সাগরে সমুদ্রতে নোনা পানিতে চলে সেই জাহাজের প্লেট কেটে ভাই গেটটা তৈরি করছে। এটা কিন্তু নষ্ট আর কিছু নাই না ভাই, নষ্ট হচ্ছে।
নষ্ট হওয়ার কিচ্ছু নাই। আচ্ছা, কতদিন ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
এটা হচ্ছে 70 বছর লিখিত গ্যারান্টি, গ্যারান্টি গ্যারান্টি।
70 বছরের লিখিত গ্যারান্টি, মানে এরকমই তো হওয়া উচিত।
জি না ভাই, বছর বছর করা সম্ভব।
বাড়ির গেট তো আর মানুষ বছর বছর করবে না, একবার করবে 60-70 বছর নিশ্চিন্তে খাবে।
60-70 বছর আপনার চোখ বন্ধ করে গেটে হাত দিতে হবে না।
আচ্ছা আরিফ ভাই, আপনার প্রতিষ্ঠানের নাম আর আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দেবেন।
জি, আমার ওয়ার্কশপ হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর খোলামোড়া ঘাট, সাততলা টাওয়ারের সাথে আমার ওয়ার্কশপ। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01870036970।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।